হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another vlog. So today our destination is Cumilla Kandirpar for some shopping. এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কুমিল্লা কোন জায়গা অথবা কোন মার্কেট থেকে মোটামুটি একটা বাজেটের মধ্যে শপিং করলে ভালো হয়। So don't miss this guys, stay with us and enjoy my vlog.
All the scars, let's leave them behind. Now let us fire in your eyes through the darkness into the night, the night, the night.
আকাশটা মেঘলা, ওয়েদারটা ঠান্ডা, ফিলিং জাস্ট অসাম। রোডের দুই পাশে অনেক দূর পর্যন্ত খালি, সবুজ শ্যামলে ঘেরা। আদরের ছোট ভাই কাজিন নাইম যাচ্ছে সাথে। আমরা সিএনজি করে প্রথমে ঢাকা চিটাগং হাইওয়েতে উঠবো, দেন যমুনা বাসে করে চলে যাব Thomson bridge.
All the scars, let's leave them behind. We'll light the world up now. Let us fire in your eyes through the darkness into the night. Oh, broken dreamer is your mind. All the scars, let's leave them behind. We'll light the
Kandirpar চৌরাস্তা থেকে কিছুটা দক্ষিণে দুটো শপিং মল পাশাপাশি, একটি সাত্তার খান আর একটি হচ্ছে খন্দকার শপিং মল। সাত্তার খান থেকে কিছুটা উত্তরে গেলে new market shopping mall, then আরও কিছু উত্তরে গেলে টাউন হল সুপার মার্কেট, একই সাথে চারটা মার্কেট। আরেকটি মার্কেট হচ্ছে কিউআর টাওয়ারে, যেটা কিনা একের ভিতর সব, একটা মার্কেটের মধ্যেই আপনি সকল প্রকার ব্র্যান্ড এখানেই পেয়ে যাবেন।
I sit by myself, talking to the
at first আমরা চলে এলাম সাত্তার খান শপিং মলের চার নাম্বার ফ্লোরে মোবাইল মার্কেটে নাইমের মোবাইল ঠিক করার জন্য। এখানে দেখলাম মানুষের কতগুলো কিডনি সারিবদ্ধভাবে পড়ে আছে। নাইমকে জিজ্ঞেস করলাম কিনবি কিনা। কি নাইম, আইফোন কিনবি নাকি?
আরে না ভাই, এটা তো আইফোন না, এক একটা কিডনি।
ব্র্যান্ডের কোয়ালিটি সম্পন্ন জুতা নেওয়ার জন্য খন্দকার অথবা সাত্তার খান শপিং মলটাই পারফেক্ট। আচ্ছা, তো ভাইয়া লাস্ট প্রাইস বলছে বাইশশো টাকা। হ্যাঁ, তো আঠারোশো টাকা আমরা বলছি, আঠারোশো টাকা ভাই দিয়ে দিচ্ছেন, তাই তো? তারপর আমরা চলে এলাম নিউ মার্কেট। মোটামুটি চিপ প্রাইসের মধ্যে ভালো কোয়ালিটির কাপড় পাওয়া যায় নিউ মার্কেট। এখান থেকে নাইম শপিং করলো, দেন আমরা শপিং করে বাসায় চলে আসলাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। হেল্পফুল মনে হলে অবশ্যই কমেন্ট করে নিচে জানিয়ে দিন। দেখা হবে আবার, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আলবিদা।